মারিয়া জোসেফাইন ও সারা জেফারসন পাশাপাশি সোফায় বসে। দুজনের মুখ গম্ভীর। বাম দিকের আরেকটা সোফায় বসেছিল সারা জেফারসনের মা জিনা জেফারসন। তার চোখ মুখ উদ্বেগে ঠাসা। গতকালের স্টোরিটাই এতক্ষণ বিস্তারিত বলছিল সারা জেফারসন। বলা শেষ হয়েছে সে, তারপরেই নেমে এসেছে গাম্ভীর্য এবং উদ্বেগের এক পরিবেশ। মারিয়া জোসেফাইনের গাম্ভীর্যের আড়ালে অশ্রুর এক বন্যা নেমে তার হৃদয় জুড়ে এসেছে। ধৈর্যের অনড় বাঁধ ভেঙে চোখ পর্যন্ত গড়াতে পারছে না, বুক ফাটলেও মুখ ফোটে না, এমনই এক ধৈর্যের প্রতিমূর্তি মারিয়া জোসেফাইন। কিন্তু হৃদয়ের প্রচণ্ড উচ্ছ্বাস রোধ করে কথা বলতে পারছে না সে। নীরবতা ভাঙল জিনা জেফারসন, সারা জেফারসনের মা। বলল, সারা, তুমি সব কথাই বললে, কিন্তু আমাদের ছেলে মানে আহমদ মুসা কোথায় আছে, কেমন আছে, সেটাই তো জানা গেল না। সেটা জানা যায়নি মা, তবে সবাই আশা করছেন মা তিনি ভালো আছেন, বলল সারা। তাহলে তুমি সারা রাত ঘুমাতে পারোনি কেন? কেন লুকিয়ে লুকিয়ে কেঁদেছ কেন? জোসেফাইন মা, তুমি কথা বললে হাসার চেষ্টা করলেও তা কান্নার মতো হয়ে উঠছে। কেন মনে হচ্ছে অশ্রুর সাগর ডিঙ্গিয়ে তোমার সব কথা বেরিয়ে আসছে? জিনা জেফারসন বলল, মা, আমাদের মন দুর্বল বলে আমাদের কাছে আশঙ্কার দিকটাই প্রধান হয়ে ওঠে। আমারও তাই হয়েছে মা। এর চেয়েও ভয়াবহ বিপদে আল্লাহ তাকে সাহায্য করেছেন, নিশ্চয় এবারও করবেন। সারা ঠিকই বলেছে। আমারও মন বলছে তিনি ভালো আছেন, বলল মারিয়া জোসেফাইন। আমিন, তোমার মনের কথায় আল্লাহ যেন সত্যি করেন মা। এ সময় ইন্টারকমের প্যানেল বোর্ডে নীল আলো সংকেত দিতে লাগল। নিশ্চয় আমাদের গেট থেকে। আমি দেখছি, বলে দ্রুত উঠে গিয়ে সারা জেফারসন ইন্টারকম অ্যাটেন্ড করল। ম্যাডাম, আলায়া অ্যাঞ্জেলা নামে এক ম্যাডাম। ওপারের কথা শেষ হতে না গিয়েই সারা জেফারসন কথার মাঝখানে বলে উঠল, হ্যাঁ, ওর আসার কথা আছে, পাঠিয়ে দাও। ঠিক আছে, বলে ওপার থেকে কল অফ করল। আপা, ওকে আমি নিয়ে আসছি। মারিয়া জোসেফাইনকে লক্ষ্য করে এই কথা বলেই সারা ছুটল। মিনিট খানেকের মধ্যে আলায়া অ্যাঞ্জেলা নিয়ে এলো সারা জেফারসন। সারা জেফারসন আলায়া অ্যাঞ্জেলাকে জোসেফাইনের সামনে নিয়ে এলো। উঠে দাঁড়ালো জোসেফাইন। ইনি মারিয়া জোসেফাইন, ফরাসি রাজকন্যা, আহমদ মুসার স্ত্রী, সারা জেফারসন বলল। অ্যাঞ্জেলার মুখে একটা চমকানো ভাব ফুটে উঠল। ফরাসি রীতিতে একটা বাউ করল অ্যাঞ্জেলা। সঙ্গে সঙ্গে বলে উঠল, এখানে এসে আহমদ মুসার স্ত্রীকে দেখতে পাব তা কল্পনাও করিনি। আজকের যুগের এক প্রবাদ পুরুষের স্ত্রীকে দেখে খুশি হলাম, তার উপর তিনি ফরাসি রাজকন্যা। অভিনন্দন ম্যাডাম।
রাজা রাজকন্যা কিছু নেই। সারা আমাকে খুব ভালোবাসত, তাই আমার নামের আগে এসব বিশেষণ লাগাই। আমি মানুষ, আহমদ মুসার স্ত্রী, তাতেই আমি খুশি, বলল জোসেফাইন। না অ্যাঞ্জেলা, আমি অহেতুক বিশেষণ লাগাইনি। আমার আপা মারিয়া জোসেফাইন ফ্রান্সের বিখ্যাত বুরবন রাজবংশের সরাসরি সবশেষ বংশধর, তাহলে তো রাজকন্যাই হয়, সারা জেফারসন বলল। এসব কথা থাক, আসুন আমরা সবাই বসি, বলে সারা জেফারসন অ্যাঞ্জেলাকে সামনের সোফাটায় বসিয়ে ফিরে এসে জোসেফাইনের পাশে বসল। আমি সারার কাছে সব শুনেছি মিস অ্যাঞ্জেলা, আপনি আহমদ মুসার জন্যে অনেক কিছু করেছেন। আপনাদের সাহায্যে উনি ওদের হাতে বাইরে যেতে পেরেছেন। কৃতজ্ঞ আমি মিস অ্যাঞ্জেলা, বলল মারিয়া জোসেফাইন। অ্যাঞ্জেলা উঠে দাঁড়াল। মারিয়া জোসেফাইনকে একটা ছোট্ট বাউ করে বলল, ম্যাডাম আহমদ মুসা, সরি, আমাকে কৃতজ্ঞতা কেন, বরং আমি আমরা আপনাকে এবং আহমদ মুসাকে কৃতজ্ঞতা জানাবো। আহমদ মুসা আমেরিকানদের জন্য যে অবর্ণনীয় কষ্টের বোঝা মাথায় তুলে নিয়েছেন তা আমরা কোনো কিছু দিয়ে শোধ করতে পারব না। আমি এবং শালন যে তাকে সামান্য সহযোগিতা করতে পেরেছি তার জন্য আমরা গর্ববোধ করছি। চিরদিন কথাটা আমরা সবার কাছে বলতে পারব। আমরা ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে তিনি এ সুযোগ আমাদের দিয়েছিলেন। সিটে আবার বসে পড়ল অ্যাঞ্জেলা। বসে বলল, ম্যাডাম আহমদ মুসা উপরে এবং সব পাশ থেকে ঘেরা হওয়ার সেই কঠিন অবস্থায় তিনি আমেরিকার সিকিউরিটির বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব দিয়েছেন এবং যে কোনো মূল্যে ওদের হাতে ধরা পড়া যাবে না সেটা চিন্তা করেছেন। এজন্যেই তিনি গাড়িসহ নদীতে ঝাঁপিয়ে পড়েছেন। সেই দৃশ্যের কথা মনে হলে এখনও আমার বুক কাঁপে। এমন পরার্থে জীবন যার, তার প্রতি প্রতিটি আমেরিকান কৃতজ্ঞ থাকবে। মিস অ্যাঞ্জেলা, তার প্রতি কৃতজ্ঞতা প্রশংসা নয়, তার জন্য আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন, সফল করেন, বলল জোসেফাইন। আমিন, বলল অ্যাঞ্জেলা। আমিন, সারা জেফারসনও বলল। জর্জ আব্রাহাম আঙ্কেল তোমাদের বাড়ি গিয়েছিলেন, ফল কিছু হয়েছে কি? জিজ্ঞাসা করল অ্যাঞ্জেলাকে সারা জেফারসন। অ্যাঞ্জেলা সঙ্গে সঙ্গে উত্তর দিল না। তার মুখটা মলিন হয়ে গিয়েছিল, সাথে সাথে মুখ নিচু হয়ে গিয়েছিল তার। মুখ তুলে স্বাভাবিক হবার চেষ্টা করে বলল, এফবিআই আমাদের বাসা থেকে পরীক্ষার জন্য কিছু জিনিস নিয়ে এসেছে, যেমন সিসিটিভির মনিটর ডিস্ক, টেলিফোন টকের রেকর্ড এবং আব্বার কয়েকটি কনফিডেন্সিয়াল ফাইল, আব্বার পার্সোনাল কম্পিউটারের হার্ড ডিস্ক।
অ্যাঞ্জেলা তার বাবার ডায়েরি যে এফবিআই প্রধানকে দিয়েছেন সেটার উল্লেখ করল না। ঘটনা কি অ্যাঞ্জেলা? চাচা যান মানে তোমার আব্বা ওদের সহযোগিতা করেছিল কেন? বলল সারা জেফারসন। অ্যাঞ্জেলার কথা বলার জন্য মুখ খুলছিল। এ সময় সারাদিন ইন্টারকম কথা বলে উঠল, ম্যাডাম, জর্জ আব্রাহাম জনসন এসেছেন। হ্যাঁ, তারও আসার কথা আছে, আমি আসছি, বলে উঠে দাঁড়ালো সারা জেফারসন। সাথে সাথে অ্যাঞ্জেলাকে লক্ষ্য করে বলল, অ্যাঞ্জেলা, জর্জ আব্রাহাম আঙ্কেল এসেছেন, আগেই জানিয়েছিলেন, তুমি বসো, আমি তাকে একটু নিয়ে আসি। ম্যাডাম, আমাদের দেখা সাক্ষাৎ আর কথা তো হয়েই গেছে, আমি এখন উঠি, অ্যাঞ্জেলা বলল। ঠিক আছে, উনি এলে দেখা করে যাও, আর আমার প্রশ্নটার জবাব তুমি দাওনি, একটু বসো, আসছি, বলে সারা জেফারসন বেরিয়ে গেল দ্রুত। এক দেড় মিনিটের মধ্যেই ফিরে এলো জর্জ আব্রাহাম জনসনকে নিয়ে। অ্যাঞ্জেলা এবং মারিয়া জোসেফাইন উঠে দাঁড়িয়ে তাকে স্বাগত জানালো। জর্জ আব্রাহাম জনসন বসতে বসতে বলল, মা জোসেফাইন, মা অ্যাঞ্জেলা, তোমরা কেমন আছো? জি আঙ্কেল, আমরা ভালো আছি, দুজনে প্রায় একই সাথে বলে উঠল। তোমার মা কেমন আছেন? অ্যাঞ্জেলাকে জিজ্ঞাসা করল জর্জ আব্রাহাম। খুব খারাপ নয় আঙ্কেল, অ্যাঞ্জেলা বলল। সরি অ্যাঞ্জেলা, বলল জর্জ আব্রাহাম। না আঙ্কেল, আপনারা যা করেছেন তা দেশের জন্যে করেছেন, আমরাও আপনাদের সাথে আছি। সত্য যতই বেদনাদায়ক হোক, সত্য তো সত্যই, অ্যাঞ্জেলা বলল। ধন্যবাদ অ্যাঞ্জেলা, তোমাদের দেশপ্রেম আমাদের গর্বের বিষয়, বলল জর্জ আব্রাহাম। ধন্যবাদ আঙ্কেল। আঙ্কেল, আমি এখন একটু উঠব, এদিক দিয়ে যাচ্ছিলাম তাই দেখা করতে এসেছিলাম, বলে তাকালো সারা জেফারসনের দিকে তার কাছে বিদায় নেবার জন্যে। ঠিক আছে, কিন্তু তুমি কিছু বলতে চেয়েছিলে, বলল সারা জেফারসন। হাসল অ্যাঞ্জেলা, বলল, আচ্ছা বলবো ম্যাডাম। অ্যাঞ্জেলা তাকালো জর্জ আব্রাহামের দিকে, তারপর সারা জেফারসনকে উদ্দেশ্য করে বলল, ম্যাডাম, আপনি আমার কাছে জানতে চেয়েছিলেন আমার আব্বা ওদের সহযোগিতা করলেন কেন, এর জবাবটা শুনতে চাচ্ছেন তো? ওটা তো আমারও জানার বিষয় অ্যাঞ্জেলা, বলল জর্জ আব্রাহাম জনসন। মাথা নিচু করে একটুক্ষণ চুপ করে থাকলো অ্যাঞ্জেলা, তারপর শুরু করল, আমার বাবা সম্পর্কে আমিও জানার চেষ্টা করছি। আমি অনেকটা বিস্ময়ের মধ্যেই রয়েছি। আমার বিস্ময়ের শুরু আমি পাশ করে বেরোবার আগের সময় থেকেই। পাশ করার আগেই বাবা আমাকে বলেছিলেন, তোমার গবেষণার বিষয় আমাদের কোম্পানির কাজে লাগবে, পাশ করার পর আমাদের কোম্পানিতে যোগ দেবে। পাশ করার পর কয়েকবার বলেছেন তার প্রস্তাবের কথা।
আমি সবসময় বলেছি, বাবা, তোমার কোম্পানির কাজ সম্পর্কে আমি তো কিছুই জানি না, কাজের বিষয়টা কি তাও জানি না, আমি কি করে সিদ্ধান্ত নেব? বাবা স্পষ্ট করে কখনোই কিছু বলেননি। সর্বশেষ এই ঘটনার দিন সকালে বাবা আমাকে ডেকেছিলেন, বলেছিলেন সেদিনের মধ্যে তাকে আমার মত দিতে হবে। সেদিন তিনি আমাকে আমার কোম্পানির নাম বলেছিলেন এবং এইচ কিউব এইচ থ্রি আর কাজ সম্পর্কে বলেছিলেন কৌশলগত অস্ত্রের গবেষণা। আমি এই কোম্পানির নাম আগে শুনিনি বলে কয়েকটি প্রশ্ন করেছিলাম। আমাদের কোম্পানি রেজিস্টার্ড কিনা, আর এই ধরনের কোম্পানির তালিকায় আপনাদের এই কোম্পানির কোনো নাম আমি কখনো দেখিনি। সরকার এই অস্ত্র গবেষণার বিষয়ে অবহিত কিনা, কারণ অস্ত্র বিক্রি ব্যবসায়ে সরকারের অনুমোদন দরকার হয়। কোম্পানির লোকেশনটা কোন শহরে এবং কোন এলাকায়? প্রশ্নগুলোর উত্তরে বাবা শুধুই বলেছেন, কাজে যোগ দাও, সবই জানতে পারবে। তিনি আরও একটি কথা বলেছিলেন, কমিউনিটির জন্য দায়িত্ব পালন খুবই মূল্যবান, আমাদের জন্য এটা সবচেয়ে বড় অগ্রাধিকার। বাবার সব কথা থেকে আমার মনে হয়েছে বাবা এই এইচ থ্রি কোম্পানির একজন মূল ব্যক্তি। এ কথা ভাবতে আমার খুব কষ্ট হচ্ছে। আমার যে বাবাকে নিয়ে আমি অরাজনৈতিক নিঃস্বার্থ সমাজসেবী হিসাবে গর্ব করি, আমার সেই বাবা মনে এমন ধারণা পোষণ করেন এবং আইনের চোখে অবৈধ ব্যবসাকে তিনি অন্যায় মনে করেন না। অ্যাঞ্জেলা বলল। তার কণ্ঠ ভারী হয়ে উঠেছিল। ধন্যবাদ মা অ্যাঞ্জেলা, তুমি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছ। তুমি সেদিন জিজ্ঞাসা করেছিলে তোমার বাবা এবং তাদের ব্যবসা সম্পর্কে আমরা আর কি জানতে পেরেছি। সাংঘাতিক বিপজ্জনক তথ্য আমরা জানতে পেরেছি। ঘাঁটি থেকে পাওয়া দলিলপত্র থেকে আমরা যেটা জানতে পেরেছি তা হল, দুনিয়াতে কারো হাতে নেই এমন ভয়ঙ্কর অস্ত্র তারা তৈরি করেছে। কিন্তু কেন করেছে এ বিষয়টা আমাদের কাছে স্পষ্ট নয়, বলল জর্জ আব্রাহাম জনসন। বিস্ময় আতঙ্ক ফুটে উঠেছে অ্যাঞ্জেলার চোখে মুখে। তার মনে পড়ল তার আব্বা বলেন তার কমিউনিটি মানে জায়োনিস্ট স্বার্থের কথা, এটাই তার অগ্রাধিকার। আমেরিকার স্বার্থ তার কাছে বড় নয়। তাহলে এই অস্ত্রগুলো কি জায়োনিস্ট স্বার্থের জন্যে? বুক কেঁপে উঠল অ্যাঞ্জেলার। ধীর কণ্ঠে বলল, সত্য কি আমি জানি না স্যার, কিন্তু আমার মনে হয় এই অস্ত্রগুলো জায়োনিস্টদের স্বার্থে তৈরি হয়েছে। ভ্রু কুঞ্চিত হল জর্জ আব্রাহাম জনসনের। জায়োনিস্টদের স্বার্থটা কি? বলল জর্জ আব্রাহাম। হতে পারে বার্গেনিং, ব্ল্যাকমেইলিং, আর এর মাধ্যমে তাদের দাবি আদায়। অ্যাঞ্জেলা বলল, কি দাবি? আমাদের ইহুদি নাগরিকদের আলাদা বা বিশেষ দাবি আছে বলে আমি তো জানি না, বলল আব্রাহাম জনসন।
ইহুদিরা তো জায়োনিস্ট নয়, তারা ধর্মভীরু এবং দেশপ্রেমিক নাগরিক, যারা ইসরায়েলের স্রষ্টা এবং পৃষ্ঠপোষক, যারা আমার বাবার মতো এক স্বাধীন এবং সার্বভৌম দেশের নাগরিক হয়েও স্বদেশ ও স্বদেশের নাগরিকদের বাদ দিয়ে জায়োনিস্টদের স্বার্থ পূরণকে অগ্রাধিকার দেয়, এরা তারা। অ্যাঞ্জেলা বলল, তোমার মতে তারা কোনো স্বার্থ দাবি করতে পারে বা বার্গেনিং বা ব্ল্যাকমেইল এর মাধ্যমে? বলল জর্জ আব্রাহাম জনসন। আঙ্কেল, সব বিষয়টা আমার কাছে পরিষ্কার নয়। বাবার কথায় আমি যা বুঝেছি আমি সেটাই বললাম। অ্যাঞ্জেলা বলল, অ্যাঞ্জেলা, তুমি তো ইহুদি ঘরের মেয়ে, তুমি তো জায়োনিস্ট নও, ওরা জায়োনিস্ট হলো কি করে? বলল জর্জ আব্রাহাম। আঙ্কেল, আমি ইহুদি, আমি নিয়মিত সিনাগগে যাই, আমাদের ধর্মের জন্ম প্রফেট মুসা থেকে, কিন্তু জায়নিস্টদের সৃষ্টি ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠাকে কেন্দ্র করে। ওদের ধর্ম, ওদের সিনাগগ সবই ইসরায়েল রাষ্ট্র। ওরা যে জাতি স্বার্থের বা কমিউনিটি স্বার্থের কথা বলে, সেটা আসলে ইসরায়েলের স্বার্থ, ইহুদিদের স্বার্থ নয়। ধন্যবাদ মা, তোমরা নিউ জেনারেশন আমাদের ভরসা। তোমরা খ্রিস্টান, মুসলিম, ইহুদি এবং অন্যান্য সবাই মিলে সমৃদ্ধি ও সম্প্রীতির নতুন আমেরিকা গড়ে তুলবে, বলে একটু থেমে আবার শুরু করল। বিষয়টা নিয়ে আমরা খুবই চিন্তিত মা। তোমার কথায় চিন্তা আরও বাড়ল। তুমি ওদের যে ধরনের জাতীয় সাম্প্রদায়িক কথা কথা বললে তা অত্যন্ত ভয়াবহ। ধর্মের নীতি থাকে, ভৌগোলিক জাতীয়তা বোধেরও একটা নীতি থাকে, কিন্তু যারা ধর্মকে এক্সপ্লয়েট করে তারা সব নীতি আদর্শকে এক্সপ্লয়েট করতে পারে এবং করতে থাকে। এমন লোকেরা যখন ধ্বংসাত্মক মারণাস্ত্র জোগাড় করে তখন তা উদ্বেগ আতঙ্কের বিষয় হয়ে দাঁড়ায়। গড সেভ আস, অ্যাঞ্জেলা বলল। একটু থেমে আবার বলল, স্যার, শেষ পর্যন্ত আহমদ মুসা সম্পর্কে কি জানা গেল? অনুসন্ধান চলছে, এটাই এখন আমাদের টপ প্রায়োরিটি, বলল জর্জ আব্রাহাম। জোসেফাইন এবং সারা জেফারসন দুজনই হতাশ চোখে তাকালো আব্রাহাম জনসনের দিকে। স্যার, এখন আমি উঠতে চাই, বলে অ্যাঞ্জেলা তাকালো জোসেফাইন এবং সারা জেফারসনের দিকে। আচ্ছা মা, ঠিক আছে, বলল জর্জ আব্রাহাম জনসন। অ্যাঞ্জেলা উঠে দাঁড়ালো, বলল, স্যার, যখন দরকার হবে বলবেন, ডাকবেন। দেশ ও জনগণ আমার কাছে বড় স্যার। ধন্যবাদ অ্যাঞ্জেলা, খুব খুশি হলাম, বলল জর্জ আব্রাহাম জনসন। অ্যাঞ্জেলার সাথে সাথে উঠে দাঁড়িয়েছিল জোসেফাইন এবং সারা জেফারসন। তারা তিনজনই একসাথে হাঁটতে হাঁটতে এগোল। জোসেফাইন দরজা থেকে ফিরে এলো আর সারা জেফারসন অ্যাঞ্জেলাকে গাড়িতে তুলে দিয়ে ফিরে এলো। সারা জেফারসন জোসেফাইনের পাশে বসতে বসতে বলল, আঙ্কেল, আপনি কষ্ট করে এসেছেন, আমাদের ডাকলে আমরা যেতে পারতাম। Welcome uncle. ধন্যবাদ সারা। প্রেসিডেন্টের সাথে আমাদের বৈঠক শেষ হয়েছে অনেক রাতে। অত রাত না হলে রাতেই চলে আসতাম। সকালে এসেছি, কথাগুলো টেলিফোনে বলার মতো নয়, বলল জর্জ আব্রাহাম জনসন।
জোসেফাইন এবং সারা জেফারসনের চোখে মুখে উদ্বেগ ফুটে উঠল। বলল জোসেফাইন, খারাপ কিছু নয় তো আঙ্কেল? সারা কিছু বলতে গিয়েও পারল না, কথা যেন গলায় আটকে গেল। কি এমন খবর যে খোদ আব্রাহাম জনসনকে আসতে হলো আমাদের বাড়িতে? কথাটা জিজ্ঞেস করতেও ভয় পাচ্ছিল সারা জেফারসন। না মা জোসেফাইন, ভালো খবর। গতকাল রাতে আমি আহমদ মুসার সাথে কথা বলেছি, বলল জর্জ আব্রাহাম জনসন। কথাটা বলার সাথে সাথে জোসেফাইন এবং সারা জেফারসনের বিস্ময় আনন্দ মিশ্রিত বিস্ফারিত দৃষ্টি গিয়ে আছড়ে পড়ল জর্জ আব্রাহামের উপর। বাকরুদ্ধ অনেকটাই তারা। কয়েক মুহূর্তের নীরবতা। নীরবতা ভাঙল সারা জেফারসন। বলল, উনি কোথেকে টেলিফোন করেছিলেন? বিশেষ কারণে সেটা উনি বলেননি। প্রেসিডেন্টের সাথে আমাদের মিটিং চলাকালে তিনি অপরিচিত ওয়্যারলেস ওয়েব ব্যবহার করে আমাকে ওয়্যারলেস কল করেছিলেন, বলল জর্জ আব্রাহাম জনসন। তিনি কবে আসছেন কিছু বলেছেন? জিজ্ঞাসা সারা জেফারসনের। মুহূর্ত কয়েক চুপ করে থাকল জর্জ আব্রাহাম। বলল, তিনি আসতে পারছেন না মা। এমনকি মনিটরিং হবার ভয়ে তার পক্ষে মোবাইল বা কোনো টেলিফোন যোগাযোগ করা সম্ভব নয়। আবারও বিস্ময় ফুটে উঠল জোসেফাইন এবং সারা জেফারসনের চোখে মুখে। বলল জোসেফাইন, তিনি বন্দী নন তো? হাসল জর্জ আব্রাহাম জনসন। বলল, উনি সম্পূর্ণ মুক্ত মা। তাহলে আসতে পারবেন না কেন? যোগাযোগ করতে পারবেন না কেন? জিজ্ঞাসা জোসেফাইনের। জর্জ আব্রাহাম জনসন একটু চুপ করে থাকল, পরে বলল, দেশ খুব সংকটে মা, উনি গতরাতে উদ্বেগজনক খবর দিয়েছেন। বলে একটু থেমে আবার শুরু করল, দেখো, বিষয়টা মাত্র আমি এবং প্রেসিডেন্ট জানি, আর কাউকে জানানো হয়নি। অত্যন্ত স্পর্শকাতর বিষয়। তোমাদের এ বিষয়টা না বললে আহমদ মুসার ব্যাপারটা তোমরা বুঝবে না, বলে আবার একটু থামল জর্জ আব্রাহাম জনসন। আবার বিস্ময় উদ্বেগে আচ্ছন্ন হয়ে গেছে জোসেফাইন এবং সারা জেফারসনের মুখ। কি এমন ভয়ানক গোপনীয় খবর যা মাত্র প্রেসিডেন্ট এবং সংশ্লিষ্ট ব্যক্তি জর্জ আব্রাহাম জনসন জানেন? কি বিষয় সেটা? আবার কথা শুরু করল জর্জ আব্রাহাম। বলল, আমাদের সন্ত্রাসী শত্রুপক্ষ ভয়ঙ্কর দুটি অস্ত্র তৈরি করেছে, যাকে প্রতিরোধ করার কোনো ব্যবস্থা আমাদের নেই। প্রথমটি তারা সম্পূর্ণ করেছে, দ্বিতীয়টি এখনও সম্পূর্ণ করতে পারেনি। আর এই অস্ত্র তৈরি সম্পূর্ণ করার জন্যেই তারা আহমাদ মুসাকে কিডন্যাপ করেছিল। তারা চেয়েছিল আহমাদ মুসার মগজ ধোলাই করে রোবটে পরিণত করবে, আর ওই অস্ত্রটি সম্পূর্ণ করার জন্যে তারা আহমাদ মুসার মাধ্যমে পেন্টাগন থেকে একটি যন্ত্রাংশ চুরি করার ব্যবস্থা করবে। পেন্টাগন আহমাদ মুসাকে চেনে এবং বিশ্বাস করে, সেজন্য অন্য কারো চেয়ে পেন্টাগনে ঢোকা আহমাদ মুসার জন্য সহজ। কিন্তু পরিকল্পনা কার্যকর করার আগে আহমদ মুসা তাদের ভূগর্ভস্থ বন্দিখানা থেকে পালিয়ে আসে। আহমদ মুসা পালিয়ে আসায় ওরা আতঙ্কিত হয়ে পড়েছে। তার কাছ থেকে আমেরিকান সরকার সব তথ্য জেনে ফেলবে, এই তাদের ভয়।
এটা যদি ঘটে তাহলে আমেরিকান সরকার অ্যাকশনে যাবার আগে তারাই অ্যাকশনে যাবে। তারা যদি আগে অ্যাকশনে যায় তাহলে আমাদের কৌশলগত এবং কনভেনশনাল অস্ত্র ভাণ্ডার তারা তাদের হেডকোয়ার্টারে বসেই ধ্বংস করে ফেলতে পারবে। এরপর যা ঘটবে তা কল্পনাই করা যায় না। এটা থেকে বাঁচার একমাত্র উপায় হল তারা যেন বুঝতে পারে যে আহমদ মুসা আমেরিকান সরকারকে তথ্য দিতে পারেনি, আমেরিকান সরকারের সাথে সে দেখা করেনি। আহমদ মুসাকে সরকার খুঁজে বেড়াচ্ছে, এ সম্পর্কে শত্রুদের নিশ্চিত থাকা দরকার। আহমদ মুসা তার গোপন অবস্থান থেকে এই জন্যই আসতে পারছে না। এ বিষয়টা সে গতকাল ওয়্যারলেসে আমাদের জানিয়েছে। তার সাথে এই যোগাযোগ অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলেই সম্পূর্ণ নতুন এক ওয়েব লেংথে সে কথা বলেছে। উদ্বেগ এবং আতঙ্কে ছেয়ে গেছে জোসেফাইন এবং সারা জেফারসনের মুখ। ভয়ঙ্কর একটা সংকটে আমেরিকা এবং আহমদ মুসাও। আহমদ মুসা বেঁচে আছে একথা প্রকাশ হওয়াও বিপজ্জনক, কিন্তু এ সংকটের সমাধানটা কিসে? এ প্রশ্নই করল সারা জেফারসন জর্জ আব্রাহাম জনসনকে। বলল, আঙ্কেল, এ সংকটে আপনারা কি করবেন ভাবছেন? কেমন করে সংকট সমাধানের পথ হবে? সে পথটা আমাদের আহমদ মুসাই দেখিয়ে দিয়েছেন। বলেছেন তিনি পরিকল্পনা করছেন ওদের অপারেশন ঘাঁটিতে ঢোকার। তিনি মনে করছেন ওদের অপারেশন ঘাঁটি তিনি চিহ্নিত করতে পেরেছেন, বলল আব্রাহাম জনসন। তিনি একা এত বড় সাংঘাতিক মিশন? মারিয়া জোসেফাইন বলল অনেকটা আতঙ্কের সুরে, হ্যাঁ মা, তিনি একা। আমরা বলেছিলাম আরও লোক নিয়ে অভিযানের কথা, কিন্তু তিনি বলেছেন ওদের আক্রমণের শক্তি অচল করে দেবার একটাই পথ, সেটা হলো ওদের সংশ্লিষ্ট মারণাস্ত্রের উপর আঘাত হানা, তাকে অচল করে দেয়া। এই অভিযান অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ওরা সামান্য পরিমাণেও যদি সন্দেহ করে যে তাদের অপারেশন ঘাঁটি চিহ্নিত হয়েছে এবং তা আক্রান্ত হতে পারে, তাহলে সেই মুহূর্তে তারা আক্রমণে যেতে পারে। সুতরাং অভিযান অত্যন্ত গোপনে এবং সেই কারণে একক ধরনের হওয়াই উচিত হবে। তার যুক্তি আমরা মেনে নিয়েছি মা, বলল জর্জ আব্রাহাম জনসন। আমরাও মেনে নিচ্ছি আঙ্কেল। তার চিন্তায় সবচেয়ে ভালো যেটা, সবচেয়ে কল্যাণ যা, সেটাই গ্রহণ করেছেন, বাকিটা আল্লাহ ভরসা। জোসেফাইন বলল, ধন্যবাদ মা, তুমি ঠিকই বলেছ, বলল জর্জ আব্রাহাম জনসন। আঙ্কেল, ওর প্রয়োজন জানা, তাকে সাহায্য করার কাজটা তো হওয়া উচিত, সারা জেফারসন বলল। সেটা আমরাও চিন্তা করেছি মা। প্রেসিডেন্ট এই নির্দেশই দিয়েছেন, কিন্তু তার সাথে যোগাযোগের পথ আমাদের নেই। তিনি যোগাযোগ করলেই শুধু আমরা কিছু করতে পারি, বলল জর্জ আব্রাহাম জনসন। কথা শেষ করে জর্জ আব্রাহাম আবার বলল, এসে আমরা সকলে আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন আহমদ মুসাকে সফল করেন এবং আমেরিকাকে অকল্পনীয় এক বিপদ থেকে উদ্ধার করেন, বলল জর্জ আব্রাহাম জনসন। আমিন, বলল জোসেফাইন এবং সারা জেফারসন দুজনেই।
আঙ্কেল, আমার মা কিন্তু টেবিলে চা দিয়েছেন, আপনি এগোলে আমরাও তাড়াতাড়ি খেতে পারি, সারা জেফারসন বলল। অবশ্যই এগোবো মা, চলো, আমি এমনটাই আশা করেছিলাম, বলে জর্জ আব্রাহাম জনসন উঠে দাঁড়িয়ে পা বাড়াল। খাবার টেবিলে সবাই বসে। দেরিতে টেবিলে এলো দাউদ ইব্রাহিম। বুঝাই যাচ্ছে সে মাত্র গোসল করেছে। ভাইয়ার একটু দেরি হয়েছে, তুমি কিছু মনে করো না বাবা, সে পাহাড় থেকে নেমেই ঘুমিয়ে পড়েছিল। কিন্তু জনাব আহমদ মুসা এবং সে একসাথে তো পাহাড় থেকে নেমেছিল, বলল নূর ইউসুফ। তা নেমেছিল, কিন্তু আমাদের অতিথি স্যার এসেই ঝর্ণায় গিয়েছিলেন গোসল করতে, আর ভাইয়া ঘুমিয়ে পড়ে। বসে আবার চেয়ার থেকে উঠে দাঁড়াল দাউদ ইব্রাহিম। আহমদ মুসা সামনে দাঁড়িয়ে একটা ছোট্ট বাও করে তার পিতার দিকে তাকিয়ে বলল, বাবা, পাহাড়ে উঠতে গিয়ে বুঝলাম আমাদের অতিথি স্যার স্টিলের মানুষ এবং আমি নিছকই মাটির মানুষ, বলল দাউদ ইব্রাহিম। তোমাদের পাহাড় অভিযানের গল্প শোনার জন্যে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, কিন্তু তোমার এ কথার অর্থটা কি, বলল নূর ইউসুফ। বাবা, আমার ছোটবেলা পাহাড়ে উঠা আর বেড়ানোর অভ্যেস আছে, কিন্তু আমাদের পাশের পাহাড়ে আমি কখনো উঠিনি। ক্লাইম্বারদের জন্য এটি বিপজ্জনক পাহাড়। বাবা, পাহাড়ের গা মসৃণ, পাথর অত্যন্ত শক্ত। পাহাড়ের গা থেকে কতবার যে পিছলে পড়েছি, শুধু গাছের সাহায্যে বেঁচে গেছি। কিন্তু স্যার, ক্লাইম্বিং, গাছে ওঠা, গাছ এবং পাহাড়ের মাঝে রোপওয়ে তৈরি করা এবং ব্যবহারে অসম্ভব দক্ষ। আমার মনে হয়েছে তিনি প্রফেশনাল। দশ ঘন্টার ক্লাইম্বিংয়ের পরও তার মধ্যে কোনো ক্লান্তি নেই। এসে উনি গোসল গেলেন, আর রাজ্যের ক্লান্তি নিয়ে আমাকে ঘুমাতে হলো, বলল দাউদ ইব্রাহিম। নূর ইউসুফ এবং মরিয়ম মারুফা দুজনেই তাকালো আহমদ মুসার দিকে। জনাব আহমদ মুসা, আপনার সম্পর্কে যতটা জানি মাউন্টেনিয়ারিংয়ের ধার কাছেও আপনি নন, কিন্তু দাউদ ইব্রাহিম যা বলল সেটা তো সত্য, সেটা কিভাবে সম্ভব, বলল নূর ইউসুফ। পাহাড়ে উঠা, পাহাড়ে হাঁটা ছোটবেলা থেকেই করেছি, কিন্তু মাউন্টেনিয়ারিং শেখা যাকে বলে সেটা আমি শিখিনি। আমার বিশ্বাস আল্লাহর দেয়া জ্ঞান, বুদ্ধি এবং কমন সেন্স কাজে লাগিয়ে সম্ভব সব কিছুই করা যায়। আমি সেটাই করেছি জনাব, বলল আহমদ মুসা। ঠিক, তবে সবার জন্য এটা নয় যা আহমদ মুসার পক্ষে খুবই সম্ভব, বলে মুহূর্তকাল নূর ইউসুফ চুপ থেকে আবার বলে উঠল, কিন্তু এত কষ্ট করে পাহাড়ে উঠে কি পেলেন? সঙ্গে সঙ্গে উত্তর দিল না আহমদ মুসা, ভাবছিল সে। আমার প্রথম দেখার বিষয় ছিল এই পাহাড়ের পথে ডেথ ভ্যালিতে যাওয়া যায় কি না। আর আহমদ মুসার কথার মাঝখানে নূর ইউসুফ বলল, কি দেখলেন জনাব আহমদ মুসা? আর আপনি কি নিশ্চিত ওখানে গিয়ে কাজ হবে?
যখন জানার সব পথ বন্ধ হয় তখন মানুষের মন কথা বলে, আর মন বা আত্মা যখন পরিপূর্ণভাবে আল্লাহমুখী হয়ে দাঁড়ায় তখন মনের কথা হয় আল্লাহর ইচ্ছার প্রতিধ্বনি। জনাব, আমি আমার মনের কথাকে মেনে নিয়েছি, বলল আহমদ মুসা। ধন্যবাদ জনাব। আলহামদুলিল্লাহ, আপনার কাছে বহু কিছু শেখার আছে। সত্যিই মন কথা বলে, তবে আমাদের মতো লোকদের মনের কথায় শয়তানি কথার ভেজাল থাকতেও পারে। নূর ইউসুফ বলল, না জনাব, আসলে যা মন তা আত্মার কথা, সেখানে শয়তান ঢুকতে পারে না, ওটা আল্লাহর ইচ্ছার জন্য বরাদ্দ। সেজন্য দেখা যাবে চোর যখন চুরি করে তখনও সে ভাবে সে ভালো কাজ করছে না, কিন্তু জাগতিক নানা যুক্তি তাকে চুরির দিকে ঠেলে দেয়, বলল আহমদ মুসা। ধন্যবাদ, ঠিক বলেছেন। সব অপরাধী অপরাধকে খারাপ মনে করে। মানুষের বিবেক বা আত্মা কোনো মন্দ অন্যায় নির্দেশ দেয় না। মেনে নিলাম শয়তান এখানে ঢুকতে পারে না। ধন্যবাদ জনাব, আহমদ মুসা বলল। Welcome জনাব আহমদ মুসা। ডেথ ভ্যালিতে যাওয়ার কি করলেন, ঠিক করলেন? নূর ইউসুফ বলল, যেতে চাই, কিন্তু এ পাহাড়ের পথে যাওয়া অসম্ভব। আপনার কাছে অসম্ভব কিছু আছে স্যার? মরিয়ম মারুফা বলল। গাম্ভীর্য নেমে এলো আহমদ মুসার চোখে মুখে। বলল, আমরা যারা মানুষ তাদের সামর্থ্যের সীমা আছে, আল্লাহ শুধু অসীম। আমাদের চিন্তা, কর্ম, জ্ঞান, বুদ্ধি সবই সসীমতার ঘেরা টোপে আটকানো। বলে একটা দম নিয়ে আবার বলল, এমন বিপজ্জনক পাহাড় আমি এর আগে কোথাও দেখিনি। পাহাড়ের এপাশটা কিছুটা স্লোপিং, গাছগাছড়াও যথেষ্ট আছে, কিন্তু ওপাশটা একদম খাড়া, গাছপালা কিছুই নেই। পাহাড়ের গা বেয়ে নামার কোনো উপায় নেই। পাহাড়ের মাথা থেকে দড়ি নামিয়ে দিয়ে সেটাকে অবলম্বন করে নিচে নামা সম্ভব, কিন্তু এভাবে নামা নিরাপদ নয়। ডেথ ভ্যালিতে ওদের ঘাঁটি থাকার সন্দেহ যদি সত্যি হয় তাহলে ওরা সবই দেখে ফেলতে পারে। তাহলে কিছু করার আগেই ধরা পড়ে যেতে হবে। তাহলে এখন কি ভাবছেন? ডেথ ভ্যালিতে যাবার উপায় সম্পর্কে কিছু চিন্তা করছেন? মরিয়ম মারুফা বলল, এই পাহাড়ের চূড়ায় উঠে ডেথ ভ্যালির চারিদিকটা আমি দেখেছি। তাতে আপনাদের কাছ থেকে যেটা শুনেছি সেটাই ঠিক। ডেথ ভ্যালিতে প্রবেশের একমাত্র গিরিপথ বন্ধ হবার পর এখানে প্রবেশের সত্যি আর কোনো পথ নেই। তবে আগে আমি ইন্টারনেটে দেখেছি ডেথ ভ্যালির উত্তর সীমানার পাহাড়টা উঠে এসেছে গভীর একটা ক্রিক থেকে। গোড়ার প্রান্তটা ক্রিকের পানিতে নেমে গেছে। এ প্রান্তে যাওয়ার জন্যে ক্রিকের জলপথ দিয়ে যাওয়াটা ঝুঁকিপূর্ণ হলেও ওই দিকের পাহাড়ের উচ্চতা তুলনামূলকভাবে অনেক কম। পাহাড়ের পথে ওই প্রান্তে যাওয়ার পথ পেলেও সেটা ডেথ ভ্যালিতে প্রবেশের কোনো বিকল্প নয়।
উত্তর প্রান্তের স্লোপিংটা উপরের দিকে খাড়া হলেও নিচের জঙ্গলাকীর্ণ দিকটা কম খাড়া। ডেথ ভ্যালির ওই প্রান্তের ভেতরের পাশটা কিছুটা কম খাড়া হলেও ওঠানামার জন্য অনুকূল নয়। তবে মন্দের ভালো হিসাবে এ পাশটাকে ধরা যায় ইতিবাচক। সব মিলিয়ে ডেথ ভ্যালির অবশিষ্ট সব দিক ভালো করে দেখতে চাই, তবে উত্তর দিকটা আমার বেশি পছন্দ হয়েছে। এটা বলে থামল আহমদ মুসা। ধন্যবাদ জনাব। চারদিকের পাহাড়ে যা বিবরণ দিলেন তা আমাদের কাছে একেবারেই নতুন। বহু বছর ধরে এখানে আমরা বসবাস করছি, কিন্তু আমাদের গণ্ডির বাইরে কোথাও যায়নি। যাওয়া কোনো সময় সম্ভব নয় বলে আমরা মনে করে আসছি। আপনি পাহাড়ের অবস্থানকে যেভাবে পর্যালোচনা করলেন তাতে এখন নিশ্চিত যে আপনি ডেথ ভ্যালিতে ঢুকতে চান, কিন্তু এখান থেকে কিভাবে সামনে এগোবেন?